প্রতি শনিবারের হাট বাদকুল্লা মিলন সংঘ ক্লাব ময়দানে জমে উঠেছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মাননীয় শ্রী পার্থ বিশ্বাস মহাশয়। উনি সেনা জওয়ান ছিলেন। জয় হিন্দ। হাটে দারুণ কালেকশন আছে বন্ধুরা, মানুষজন হাটে আসছে। এই দেখুন আইসক্রিমের দোকান, এই দেখুন ফুচকার দোকান, ফুচকা, আইসক্রিম, বাদাম। বাদাম আইসক্রিমে মাঝে মাঝে লোক আসছে, কিন্তু ফুচকাতে সবসময় লোক থাকছে। আচ্ছা, মাছ। আর আগের দিন কমেন্ট একজন করেছিলেন যে দাদা আপনি যখন ভিডিও করবেন মাছটাকে ফোকাসে রাখবেন। তা আমি ভিডিওতে মাছটাকে ফোকাসে রাখতে চাই, যেহেতু কমেন্ট করেছিলেন হাটের ভিডিওতে মাছকে ফোকাস রাখতে। দেখুন প্রচুর মাছের কালেকশান আছে, প্রচুর মাছের কালেকশান আছে। বাচ্চারা মাছ কিনছে, স্কুল ছাত্ররা তারা এসছে হাটে, স্কুলের ছাত্ররা তারা হাটে এসছে, মহিলারা আসছেন হাটে।
আমার কাছে এইটা ছিল, আমার কাছে এটা ছিল, আমার ছিল এরকম।
আইসক্রিমের দোকানে লোক জমে গেছে, ফুচকার দোকানে লোক জমে গেছে। হ্যাঁ, কাকিমা বসে বসে হাওয়া খাচ্ছেন, কাকিমা বসে বসে হাওয়া খাচ্ছেন।
রিনা দিকে দেখা যাচ্ছে, রিনা ম্যাডামকে বেচাকেনা হচ্ছে ভিডিওতে। রিনা ম্যাডামকে দেখা যাচ্ছে। রিনা ম্যাডাম কি শুনতে পাচ্ছেন আমার কথা? এই যে ইউটিউবে দিচ্ছি ভিডিও। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এখন বাদামের জায়গাতে আসছে ভিড়,
এর ভিতর এই
ফুচকাতে ভিড় ভালো, সর্বত্রই ফুচকায় ভিড় ভালো। আইসক্রিম গরমেও আইসক্রিমে ভিড় আছে। মাছের দোকানে ভিড় বাচ্চাদের খুব ভালো, স্কুলের বাচ্চাদের ভিড় মাছের দোকানে আছে। তুই মাছ নিলি না? মাছ নিলি না তুই? নিয়েছিস? নিয়েছিস? আচ্ছা, বাহ বাহ, ঠিক, হ্যাঁ আচ্ছা, হয়েছে, নেওয়া হয়েছে পার্থদা? প্রতি শনিবার হাট বসে, শনিবারের হাট, দেখাশোনা চলছে জিনিসপত্র।